ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মৃত্যু কি, এই ব্যাপারে আমরা সামনের দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লু শাইইন খালিকুন ইল্লা ওয়াজহাহু। মৃত্যু তার সত্য বাদে সব কিছু তখন ধ্বংস হয়ে যাবে। আমল ছাড়া সমস্ত কিছুকে আল্লাহ ধ্বংস করে দিবেন মৃত্যু দিয়ে। মৃত্যু এমন এক বস্তু যা মানুষ ও জিন, পশু, পাখি যা কিছু আছে সৃষ্টি জগতে সমস্ত কিছু একদিন শেষ হয়ে যাবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য একটা আয়াতের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। জমিনের উপরে যা কিছু রয়েছে, কুল্লু মান আলাইহা, জমিনের মধ্যে যা কিছু আছে সবই ধ্বংস হয়ে যাবে, আর থেকে যাবে শুধুমাত্র মহামণি আল্লাহ। আল্লাহ ছাড়া আমরা কেউ থাকবো না। কুল্লু মান আলাইহা, সমস্ত কিছু, প্রাণী জগৎ, গাছ, তরুলতা, যা কিছু আমাদের জন্য আল্লাহ তৈরি করেছেন। গাছ আমাদের জন্য, গাছ দিয়ে আমরা অনেক কাজে লাগাই। এখন তো লোহা আবিষ্কার হয়েছে। আজ থেকে দুইশো বছর তিনশো বছর আগে লোহা হয়তো যে সময় আবিষ্কার হয় নাই, সেই সময় আমরা গাছ দিয়ে সেতু বানিয়েছিলাম। আমরা হাল গিয়া এখন যিবা নতুন বেরিয়েছে হইয়ে কর্ণফুলী সেতু বলি হয়, এবার আগে কি দিবা বানাইল দেয় গাছ দিয়ে। এর থেকে লোহা আসিল নে, লোহা এটা নোয়াইয়ে লোহা ন পায়। হয়তো পাঁচশো বছর আগের হতা, ছয়শো বছর আগের হতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আজ থেকে হাজার হাজার বছর আগে গাছ তৈরি করে মানুষের জন্য দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। বান্দা, তুমি কোথায় যাবা, কি দিয়ে পার হবা, তোমার কি প্রয়োজন আছে? দুনিয়ার কোনো বিজ্ঞানিক, দুনিয়ার কোনো বৈজ্ঞানিক, দুনিয়ার কোনো দার্শনিক চিন্তা করে নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য চিন্তা করে তুমি বান্দার জন্য যা যা কিছু প্রয়োজন আমি তা তা তৈরি করে দিয়েছি। সুবহানাল্লাহ। তুমি বান্দার জন্য কি প্রয়োজন সেটা দুনিয়ার কোনো মানুষ চিন্তা করে নাই, শুধু আমি চিন্তা করেছি এবং আমি তৈরি করে দিয়েছি। তোমার কি লাগবে, তুমি কি খাবে, তুমি কোথায় যাবে, তোমার মায়ের পেটের ভিতর পর্যন্ত যা লাগবে তা আমি তোমাকে খাবারের জন্য বন্ধ ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কুল্লু নাফসিন মাউত। প্রত্যেকটি প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। মৃত্যু তার কাছে চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আরেকটি হাদিসের মধ্যে বলেন, বুখারীর বর্ণনা, আউযু বিইজ্জাতিকাল্লাযী লা ইলাহা ইল্লা আনতাল্লাযী লা ইয়ামুতু ওয়াল জিন্নু ওয়াল ইনসু ইয়ামুতুন। তোমার সম্মানের আশ্রয় প্রার্থনা করছি, আল্লাহর সম্মানের আশ্রয় প্রার্থনা করছি, তুমি ছাড়া কোনো ইলাহ নাই। প্রত্যেকটি নবী দাওয়াত দিয়েছিল আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ইলাহ নাই মানে আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানি না। সকালে মুমিন, সন্ধ্যায় কাফের। রাতের বেলা ইমান থাকে, সকালবেলা ইমান নাই। এক ঘন্টা নামাজ পড়ি, এরপরে তেইশ ঘন্টা মুনাফিকের দল করি। এক ঘন্টা মুমিনের দল, তেইশ ঘন্টা মুনাফিকের দল। আচ্ছা, যার সাথে আঁরাত্তু হতে রশি আছে, মাঝে মধ্যে ফোয়া রশি টান খেলা হয়, রশি লেগে টানাটানি শিখায়, এন্দি পঞ্চাশ জন, এন্দি পঞ্চাশ জন। তো রশি যিক্কা বেশ যাগই, ইক্কা জয় ন অইবো, হইতে অইবো। রশি যিক্কা বেশ যাগই, স্যার হইবো তো ঠিক আছে, তোরা ফাঁস, এইলা ন হইবো? তো আঁই যদি এক ঘন্টা ইমানদারর দলত থাকি, তেইশ ঘন্টা যদি মুনাফিকর দলত থাকি, নাস্তিকর দলত থাকি, আঁই কি জন্নাতি নাকি জাহান্নামি? অনে তো অনর জ্ঞান দি বুঝিতে লাগদম। ফিরে আইয়ন। আঁর রাজনীতি, আমার রাজনীতি, আমার সমাজনীতি, আমার অর্থনীতি, আমার সমস্ত কিছু রসুলের আদর্শ মোতাবেক হলে আমি মুমিন। আমার আদর্শ যদি রসুলের বাহিরে যায়, আমি আর মুমিন থাকবো না, আমার কাছে ইমান থাকবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য একটি আয়াতের মধ্যে বলেন, قل يتوفاكم ملك الموت الذي وكل بكم ثم إلى ربكم ترجعون। বলো, তোমাদেরকে মৃত্যু দিয়ে মালাকুল মউত যাকে তোমাদের জন্য নিযুক্ত করেছি, আমি মালাকুল মউত শুধু তোমাদের জন্য নিযুক্ত করেছি। এক একজনের ফেরেশতার দায়িত্ব এক একটা। তো মালাকুল মউতের দায়িত্ব হচ্ছে শুধু তোমাদের রুহুটাকে নিয়ে আসবে, তারপর তোমরা তোমাদের রবের কাছে চলে যাবে। রুহুটা তিনি নিয়ে আসবেন, তোমরা রবের দিকে চলে যাবা। যেখান থেকে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে সেখান থেকে চলে যাওয়া হবে। আমরা যখন মাটির মধ্যে মানুষদেরকে শুইয়ে দিই, কবরস্থানের মধ্যে মানুষ মারা ন যায়, মারা গেলে আঁরা হড়ে দি? কবরস্থানত দি। যুনে কবর ফাইবো উন।